ঘূর্ণিঝড় Remal এর প্রভাবে উপকূলীয় জেলা বাগেরহাটে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির সাথে দমকা হাওয়া বয়ে যাচ্ছে। জেলার নদী তীরবর্তী মানুষের মাঝে আতঙ্ক বাড়ছে। অনেকেই তাদের গবাদি পশু নিয়ে Cyclone সেন্টারগুলোতে আশ্রয় নিতে শুরু করেছে। এদিকে Remal এর প্রভাবে বাগেরহাটের পূর্ব Sundarban এর করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র তিন থেকে চার ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। এছাড়া রবিবার সকালে নয়টার দিকে Remal এর প্রভাবে মোংলার পশুর নদীতে যাত্রীবাহী ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এতে মোংলা ইপিজেডের দশ শ্রমিক আহত হলেও নিহতের কোনো ঘটনা ঘটেনি। এছাড়া মোংলা বন্দরের পণ্য ওঠানামা সহ সকল কার্যক্রম বন্ধ রয়েছে। বন্ধ রাখা হয়েছে জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান। জেলায় দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। আজ সন্ধ্যা বা রাতে ঘূর্ণিঝড় Remal উপকূলীয় অতিক্রম করবে বলে জানিয়েছে মোংলা আবহাওয়া অফিস। ঘূর্ণিঝড় Remal মোকাবেলায় বাগেরহাটে তিনশো উনষাটটি আশ্রয়কেন্দ্রের পাশাপাশি নদী তীরবর্তী উপজেলাগুলোতে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রস্তুত রাখা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রগুলোতে দুই লক্ষেরও বেশি মানুষ আশ্রয় নিতে পারবেন। এছাড়াও তিন হাজার পাঁচশো জন স্বেচ্ছাসেবক ও অষ্টাশিটি মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। খোলা হয়েছে দশটি কন্ট্রোল রুম। বরাদ্দ দেওয়া হয়েছে ছয়শো তেতাল্লিশ মেট্রিক টন চাল ও পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জেলার নয়টি উপজেলার সকল উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সকল কর্মকর্তাদের ছুটি বাতিলের পাশাপাশি উপকূলীয় ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ এলাকাগুলো বিশেষ নজরদারিতে রাখা হয়েছে। মোংলা থেকে এম এম ফিরোজের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।